আমি কখনোই কারো প্রিয় হতে পারিনি। আমাকে কেউ কখনোই কারো প্রায়োরিটি লিস্টে রাখেইনি। এমনও কখনো হয়নি যে কেউ আমার জন্য আলাদা করে কিছু প্ল্যান করেছে, আমাকে নিয়ে একটু আলাদা করে কিছু ভেবে দেখেছে। আমি কখনোই কারো প্রিয় বন্ধু হতে পারিনি। তার মানে এই নয় যে ওরা আমাকে ভালোবাসে না, হয়তো বাসে, তা বলে কখনো কারো প্রায়োরিটি লিস্টে প্রথম জায়গাটা নিতে পারিনি। আমার বিপদে যে ওরা পাশে এসে দাঁড়ায় না তা কিন্তু নয়, তবে সেটা কতটা যে দায় সারানোর জন্য সেটা আমারও জানা নেই। অথচ ওরাই আমার প্রায়োরিটি লিস্টে প্রথম। ওরা আনন্দ পেলে আমিও আনন্দ পাই, ওরা দুঃখ পেলে আমারও কষ্ট হয়। ওরা সফল হলে ওদের সফলতায় দু হাত তুলে নেচে বেড়াই। আমি সবসময় তাদের ব্যাকআপ প্ল্যান হয়ে থেকে যাই। অবসর সময় তাদের বিনোদনের অপশন হয়ে থেকে যাই। একটি সময় এসব ভাবলে অনেক কষ্ট হতো, এখন আর এসব ভেবে মন খারাপ হয় না। তা বলে তাদের উপর আমার কোনো অবহেলা বা অসম্মান আছে তা নয়, কেননা আমি জানি আমি কখনো কারো প্রিয় হতেই পারিনি।